আর সহ্য হয় না রে ভাই।
ভাই সহ্য হয় না, আল্লাহ ভরসা।
এ আল্লাহ কি পরীক্ষার মধ্যে ফালাইছে। আমি বলতে চাই সবাই রে, আমি কইতে চাই যে আমাদের সাথে কি ধরনের অন্যায় করা হয়েছে ভাই।
স্বৈরাচার পতনের আন্দোলনে রাজপথে বুকে সাহস নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন nashid শিল্পী আব্দুল্লাহ আল মুজাহিদ। সবার সাথে তিনিও যাত্রাবাড়ির মোড় অতিক্রম করে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছিলেন ৫ই আগস্ট দুপুরবেলা। তারপর শুরু হয় পুলিশের গুলিবর্ষণ, আর তিনি লুটিয়ে পড়েন রাজপথে। সঙ্গীরা তাকে নিকটস্থ একটি প্রাইভেট হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিকভাবে তার রক্ত বন্ধের ব্যবস্থা করেন। পরবর্তীতে ওই দিনই নিয়ে যাওয়া হয় মিটফোর্ড হাসপাতালে।
পরে মিটফোর্ডে যাওয়ার পরে মিটফোর্ডে আমাকে সাথে সাথে দুই ভাই রক্তের ব্যবস্থা করার ইয়া করে দিল, রক্ত দিল। কিন্তু মিটফোর্ডে ভাই অসংখ্য লাশ, একের পর এক লাশ। ভাই আমার বয়স না, আমার ছোট ছোট বয়স, এই যে 16, 17, 18, 19, 20। পরবর্তীতে তিনতলায় নিয়ে গেছে অপারেশন করার জন্য। আমারও এর ভিতরে আমাকে ইয়া করছে, এক্স রে করছে, এক্স রে করছে যে আমার গুলিটা কোন দিক দিয়ে ঢুকছে।
এক্স-রে।
তো তারা এক্স রেতে স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে গুলিটা আমার কোন দিক দিয়ে ঢুকছে। দেখলাম যে সরকারি ডাক্তার তো, এটা মধ্যবয়সী ডাক্তার, অল্প ছোট ছোট দাঁড়িয়ে আছে, এরা খোশ গল্প চিপস খাইতেছে, মেয়েরা ছেলেরা, মনে করেন যে ছাত্র আছে তো ওরা শিখায় ওদের, মানে পুরাটাই একটা একটা রঙ্গমঞ্চের মতো একটা অবস্থা, একটা
মানে খুব নর্মাল ব্যাপার।
নরমাল কোনো ইস্যুই না। হ্যাঁ,
নর্মাল ব্যাপার। এখানে গিয়ে আমি
এত কিছু যে ঘটতেছে তাদের মধ্যে কোনো
ওই ইমোশন নাই।
তো বুঝতেছি,
অনুভূতি নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওরা খুব হাসাহাসি, খুব এখানে মানে খুব হাসাহাসি চলতেছে, এ করতেছে আমার শোয়ারে। তো আমি কইলাম ভাই আমার এইভাবে শোয়াইছেন কে, আমার তো গুলি পিছনে লাগছে হাতে তাদের তখন আমার এক্স রে রিপোর্টটা।
এক্স-রে রিপোর্টটা।
তো তারপরে কয় না ভাই আমরা ওইখান থেকে বের করতেছি। এই কয়ে মুখে মাস্কটা লাগাইয়া পরে একটা সুই দিল, অজ্ঞান হয়ে গেলাম। এরপর আর কিছু মনে নাই।
বিজয় হয়েছে জনগণের, পতন হয়েছে স্বৈরাচারের। বিজয় মিছিলে রাজপথে নেমে এসেছিল সেদিন লাখো মানুষ। কিন্তু সেই বিজয়ের মিছিলে শরিক হতে পারেননি গুলিবিদ্ধ আবদুল্লাহ আল মুজাহিদ। জীবন মৃত্যুর সংগ্রামে তখন লড়াই করছিলেন অপারেশন থিয়েটারে। এখনও তিনি তাজা বুলেট শরীরে নিয়ে কাতরাচ্ছেন হাসপাতালের বেডে। প্রথম দিকে ভালো চিকিৎসা পাননি বলে জানান তিনি, বরং চিকিৎসার নামে পেয়েছেন ভুল চিকিৎসা আর অবহেলা। সেই নির্মমতার কথাই তিনি এভাবে বলেন।
ওইখানে যখন গুলি চলতেছে, 10 মিনিট গুলি চললো। তো চলার পরে আমি আমার ছোট ভাইটা বললাম যে মারুফ এখানে থাকা যাবে না, কারণ এটা মাঝখানে তো দুই পাশ থেকে ওরা অ্যাটাক করতে পারে, দুই পাশ থেকে অ্যাটাক করলে আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। এটা হচ্ছে ওই গুলি করার হয়তো বা 10-15 মিনিট আগের কথা।
তো আমি কইলাম কি যে গুলি হোক, আমরা এই গুলির মাঝখানেই রাস্তার বাম পাশের দিকে দৌড় দিব, আল্লাহ যা করে, মাথাটা সেভ করে শরীরে লাগলে লাগুক।
হুম।
তো আল্লাহ আল্লাহ করে আমার কথা শুনে আমার সাথে আমার মারুফ আর আরো দুই একজন শুনে, শরীফ আর একটা ছেলে আমাদের সংসদের, দৌড় দিয়ে বাম পাশে গেল গা।
হুম।
আমাদের পিছনেই কিন্তু ওই যে মৎস্য আড়তটা পিছনে, তো ওইখানে বাম পাশে যে দাঁড়াইলাম, গুলি তো চলতেই আছে, থামার আর যে আমরা যে মৎস্য আড়তে যাই একটু পলামো, ও সুযোগ নাই।
হুম। হুম। হুম।
বাম পাশের ভিতরে অল্প একটু জায়গা আছে, ওইখানে একটা পিলার আছে, টিএনটি লাইনের পিলার, ওই ইয়ার ফোনের।
হুম।
টেলিফোনে, হ্যাঁ।
তো ওইখানে একটা ছেলে ওই পিলারটার ভিতরে তার মাথাটা সেভ করে দেখতেছিল কোন জায়গাতে গুলিটা করতেছে। হঠাৎ করেই ওই ছেলেটার মাথায় গুলিটা লাগে আমাদের সামনে এই প্রথম, সাথে সাথেই ওইখানে পড়ে যায়, ওই কাঁপতাছে, মারা যাওয়ার যে অবস্থা, ওই অবস্থা দেখে তো আমার ওইখানে থাকার মতো আর কি করব।
মাথায় লাগে।
পরে এর ভিতরে গুলি একটু থামছে, একটু কমছে, আমি তাড়াতাড়ি অর্ডার দিলাম যে এবার পিছনে দৌড় দাও। তো আমি দেওয়ার সাথে সাথে ওইখানে 10-12 জন ছিল সবাই, মানে ওইখানে থাকা তো সেফ না, একেবারে সবাই মিললেই দৌড় দিছে। দৌড় দেওয়াতে ওরা হয়তো, ওরা যে কইছিল আমি এখনো জানি না কোন জায়গাতে গুলিটা করছে। দৌড় দেওয়ার সাথে সাথেই ওরা দেখে ফেলছে, দেখে ফেলেই আমাদেরকেই টার্গেট করে গুলিগুলা করছে।
একটা করে লাগে।
ওইখানেই ডেড স্পট, দুইজনের, একজনের চোখের মধ্যে গুলিটা লাগলো, পড়ে গেল, মাথায় লাগছে একজনের মস্তকে, দুজন পড়ে গেল। আমি ঢুকে যাব, আমি ঠিক ঢুকে যাওয়ার একটু আগেই আমার হঠাৎ করে একটা টায়ারের মধ্যে একটা আওয়াজ, এরকম আমার শরীরের মধ্যে একটা এরকম কম্পন হইল। আমি কিন্তু এখানে ব্যথা পাই নাই তখন, ব্যথা আমার মস্তিষ্কে লাগছে, মাথার মধ্যে একটা ওই যে পিলার দিয়া বাড়ি দিলে যেমন ব্যথা, মনে হইতাছে একটা বাড়ি মারছে, বাড়ি দিয়ে একেবারে আমারে ফালাই দিছে এরকম একটা।
হুম। তার পরিবারের সদস্যরা দাবি করেন, মিটফোর্ড হাসপাতালে রহস্যজনকভাবে কোমরে গুলিবিদ্ধ হওয়া মুজাহিদের বুক, পেট, নাভি পর্যন্ত ৪ দিনের ব্যবধানে দুইবার ফাড়া হয়। অথচ এক্স-রে রিপোর্টে স্পষ্টভাবে দেখা যায় শরীরে গুলিটির অবস্থান। তাহলে প্রশ্ন, কেন এই বুক ও পেট ফাড়া হলো? এমনকি অপারেশনের পর এবড়ো থেবড়োভাবে সেলাই করে রাখা হয়।
এখন তো ভাই কিছুই নাই, এটাকে আমার এই বুক থেকে
থাক, আলগা লাগবে না, থাক, আলগা লাগবে না।
নাভি পর্যন্ত পুরা ফাটছে, ফাইরা এটার ভিতরে বললে সব বললে খালি উলট পালট করে দেখাইছে।
বুঝলাম।
এটা একটা দুর্নীতি করছে এখন, আসলে কি জন্য করছে কোনো লজিক্যাল উত্তরও দেয় না ওনারা। এখানে ডাক্তাররা বলছে যে এই পেটটা শুধু শুধু কাটছে, নাইলে উনি গুলি থাকলেও 2-3 দিন পরে উঠে বসতে পারতো।
সবাই।
এই শুধু পেটটা ইনজুরি কারণে আজকে তার এই যে এই অবস্থা। শুধু এইটাও না, পেটটা কাটছে কিভাবে, ওই নর্মালি পোস্টমর্টেম করার পরে এবড়ো থেবড়ো ভাবে সিলি করে, যে কোনো লাশকে দেখবেন যে একদম এবড়ো থেবড়ো ভাবে
বালিশ দাও, বালিশ দাও, বালিশ,
ওইভাবে
ওইভাবে সিলি করছে
পায়ের নিচে একটু বালিশ দাও।
পায়ের নিচে বালিশ। হ্যাঁ
ও মা গো, হাঁটো, বালিশ না, বালিশ না, ওই যে
এবং পিন আপ করে দিছে, এবড়ো থেবড়ো পিন আপ করে দিছে। পিন আছে না, এই যে
হ্যাঁ,
মোটা কম্বলটা দাও।
আমরা যে বই খাতার পিন করি,
এখন তো কসমেটিক সার্জারি করে।
ওহ
সার্জারি করে না, মানে যাচ্ছে তাইভাবে সিলি।
হ্যাঁ।
এখন এখানে যিনি এটার কনসালটেন্ট ছিলেন ডাক্তার, উনি বলছে এইভাবে সিলি করছে কেন, পুরো এবড়ো থেবড়ো মানে।
আল্লাহ।
তারপরে 5 দিন পরে একটু শুকানোর পরে ওনার পেট আবার কাটছে, কাটে নতুন করে আবার সিলি করছে উনি, মানে ভাও করে। তো সিলি করার পর আমার ফোন দিছে, কইলো ভাই আমার জানটা শেষ, মনে হলো আমার পেটের মধ্যে খালি ছুরি চালাইতেছে বারবার।
পরিবারের পক্ষ থেকে মুজাহিদের ছোট ভাই ইসমাম জানান, এই চিকিৎসা দীর্ঘমেয়াদী ও ব্যয়বহুল, যা একা মুজাহিদের পক্ষে বহন করা সম্ভব না। nashid অঙ্গনে যারা রয়েছেন, সেই সাথে সমন্বয়ক ও দেশপ্রেমী যারা রয়েছেন, তারা এগিয়ে আসতে পারেন আবদুল্লাহ আল মুজাহিদের চিকিৎসা সহযোগিতায়।
10-12 দিনে আমাদের প্রায় 1.5 লাখ টাকার উপরে চলে গিয়েছে। আর আমাদের Mujahid ভাই একটা ছোটো ফ্যামিলি, Mujahid ভাই এখানে ইনকাম সোর্স মূলত। ওনার ছোটো দুইটা বাবু আছে, একটা বাবু একবারে ছোট, হ্যাঁ একবারে ছোট 2 বছর, আর একটা 5 বছরের শিশু, দুইটাই। আর ডাক্তারও বললো যে এটার দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট, কবে সুস্থ হবে তাও ঠিক নেই, ওনাকে বেড রেস্টে থাকতে হবে। তো এখন আসলে Mujahid ভাইয়ের একার পক্ষে এই পুরো টোটাল যে চিকিৎসা বহন করাটা এটা খুবই কষ্টসাধ্য, বা আমাদের জন্য এটা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তা আমরা আশা করব যারা সমন্বয়ক যারা আছেন, যারা দেখবেন ভিডিওটা, আপনাদের কোনো সোর্স থাকলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
পুরোপুরি সুস্থ হয়ে Mujahid ফিরে আসুক স্বাভাবিক জীবনে, আবারও তার সুকণ্ঠের nashid ছড়িয়ে পড়ুক মানুষের কানে কানে, সেই প্রত্যাশা সকলের।
পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।